বাবা, বাড়িতে তো দেখছি একেবারে চাঁদের হাট বসে গেছে।
আচ্ছা, আজকে দাদান দিদিনের বিবাহ বার্ষিকী, মানে মা মনে করিয়ে দিল, তাই তোমরা কিছু করছো না?
আমাদের বাড়িতে তো এখন আর কোনো অনুষ্ঠান হয় না।
না না রশ্মি, আমাদের বাড়িতে এখন একটা অনুষ্ঠানের জন্যই সবাই ওয়েট করে আছে, সেটা হচ্ছে মৌয়ের বিয়ে। এছাড়া অন্য কোনো অনুষ্ঠানকে সেরকম গুরুত্ব দেওয়াই হচ্ছে না।
আমি জানতাম তুমি ঠিক খুঁচিয়ে খুঁচিয়ে বিধিয়ে বিধিয়ে কথা বলবে। কি অদ্ভুত! আমি তো আজকে সকালে মাকে বললাম, কি মা বলিনি যে আজকে আপনাদের বিবাহবার্ষিকী, চলুন বাইরে গিয়ে খেয়ে আসি। মাই তো বললেন যে না, আমাদের সেরকম তো মনের অবস্থা নেই, তাই না মা?
সত্যি কথাই তো, আমাদের কি আর মনে সেই অবস্থা আছে? আমার একটা মাত্র মেয়ে, তার জীবনের উপর দিয়ে এত দুর্যোগ বয়ে যাচ্ছে, যে যা খুশি ওকে তাই বলে দিচ্ছে। আমি মা হয়ে কি সহ্য করতে পারি? তাছাড়া আদালতে মামলা চলছে, সেই মামলা না মিটলে আমাদের মনে সেই আনন্দ নেই।
ও মা, সময় কিন্তু কারোর জন্য থেমে থাকে না, বুঝলে? কি গো বৌদি, আজকে কোনো বিশেষ রান্না হলো নাকি আমাদের জন্য?
রান্না কি হয়েছে আমরা জানতে চাই না, আগে মালা বদলটা হবে তো নাকি? হ্যাঁ
বাবিল, মিঠি, তোরা কি সব ব্যবস্থা ব্যবস্থা করে এসেছিস?
বারে এমনি এমনি আসবো নাকি? হ্যাঁ,
আরে মিটিল কোথায়?
মিঠিল অ্যাকচুয়ালি একটা কাজে বাইরে গেছে, ও কলকাতায় থাকলে নিশ্চয়ই আসতো।
এই যে এই যে এই যে, মিটিল নেই তো কি হয়েছে, আমরা এসছি, আমরা কম নাকি?
এই কি গো দিদি ভাই, তোমার কি ব্যাপার বলো তো?
কি?
সেই সকালবেলা বেরিয়ে গেছে জানিস, তারপর তো টিকিট দেখা নেই।
হ্যাঁ,
আমি তো ফোন করে বলেও এলাম যে আমরা আসছি, তুমি এসো কিন্তু।
ছিলে কোথায় তুমি?
আমি যদি না আসতাম, এই যে তোমার বোনটি, আমার বৌদি ভাইটি প্রচন্ড রেগে যেত, তাই জন্যই আমার আশা। তবে আমি একা আসিনি কাকাবাবু, আমি কিন্তু সঙ্গে করে আর একজনকে ধরে নিয়ে এসেছি। আমার কোনো দোষ নেই, ওই যে স্বতন্ত্র দা, নতুন দার জন্য আমাকে আগে ভাগে বেরোতে হয়েছিল।
Happy marriage anniversary.
আরে আরে স্বতন্ত্র, এসো এসো বাবা, এসো।
What a pleasant surprise, তুমি এসেছো।
এতে সারপ্রাইজের কি আছে? আজকে তো স্পেশাল দিন। এত বছর আপনারা একসঙ্গে আছেন, এটা কি কম কথা? কত হলো? 60?
না না, 60 হয়নি এখনো, 57, তাই না মা?
কে আর অত দিনকাল মনে রেখেছে বলতো? বসো বাবা।
নতুন দা, আপনার এই দায়িত্ব জ্ঞানগুলো কিন্তু দারুণ ভালো লাগে।
ভালো লাগে তাই না?
লাগে বই কি, নিশ্চয়ই লাগে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।